শুক্তো আমাদের বাঙালিদের খুবই পছন্দের একটা রেসিপি। অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো সহজেই কী করে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই হলো আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তো। অনুষ্ঠান বাড়ির শুক্তোতে কখন কি মশলা ব্যবহার করা হয় পুরো টিপস সমেত আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কী করে আমি এই শুক্তো বানিয়ে নিচ্ছি আর কী বা স্পেশাল মশলা আমি এতে ব্যবহার করছি। শুক্তো বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে কিছু সবজি নিয়েছি। তার মধ্যে এখানে আছে কটা সজনে ডাঁটা, একটা পেঁপের হাফ নিয়েছি, দুটো নিয়েছি গাজর, দুটো কাঁচা কলা, একটা বেগুন, একটা আলু, আর তিনটে নিয়েছি কাঁচা লঙ্কা আর দুটো করলা। আর এখানে আমি কিছুটা নিয়েছি বিউলির ডালের বড়ি। সবজিগুলোকে আমি কেটে ফিরে আসছি। সমস্ত সবজিগুলোকে ভালো মতন কেটে ধুয়ে আমি ফিরে এলাম। আমি সমস্ত সবজিগুলোকে কিন্তু একটু লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। আর এখানে কাঁচা কলাটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতন আরও কিছু সবজি এতে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে এসছে। এখন আমি এতে দিয়ে দেবো প্রথমে আলু, গাজর আর পেঁপে। এটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই জন্যে এই তিনটে সবজিকে আমি আগে দিয়ে দিলাম। আলু, গাজর আর পেঁপে দিয়ে আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 10 মিনিট সেদ্ধ করে নেব। আলু, পেঁপে আর গাজরকে 10 মিনিট সেদ্ধ করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। দিয়ে আরও 5 মিনিট আমি সেদ্ধ করে নেব। সজনে ডাঁটা আমি আগে দিইনি, যেহেতু একদম কচি ছিল ডাঁটাগুলো গলে যাবে, সেই জন্য সজনে ডাঁটা দিয়ে সজনে ডাঁটাকে ভালো মতন মিশিয়ে আরও 5 মিনিট আমি এখন সেদ্ধ করে নেব। সজনে ডাঁটা দিয়ে আরও 5 মিনিট আমি সেদ্ধ করে নিলাম। সবজিগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই, আমি খালি 30% সেদ্ধ করে এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা স্ট্রেনারে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। শুক্তোর একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব। দিয়ে এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। পাঁচ ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড একটু ড্রাই রোস্ট করে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠান্ডা করে একটা মিহি ডাস্ট বানিয়ে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পোস্ত, আর এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এর একটা আমি পেস্ট বানিয়ে নেব। আমি আর একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ রাঁধুনি আর দিয়ে দেবো 2 ইঞ্চি আদা। দিয়ে আদা আর রাঁধুনির একটা আমি পেস্ট বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। দিয়ে উচ্ছেকে আমি বেশ কড়া করে ভেজে নেব। উচ্ছে দিয়ে এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর সামান্য একটু কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে নুন হলুদের সাথে উচ্ছেকে আমি ভালো মতন মিশিয়ে নেব। শুক্তোর উচ্ছেকে কিন্তু বেশ কড়া করেই ভেজে নিতে লাগে। উচ্ছে ভাজা হতে হতে ততক্ষণে আমি পাঁচফোড়নের একটা ডাস্ট বানিয়ে নিলাম। উচ্ছেগুলোকে আমি বেশ কড়া করেই ভেজে নিলাম। ভেজে নেওয়া উচ্ছেগুলো এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। উচ্ছে তুলে নিয়ে ওই তেলে আমি 12 থেকে 15টা দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে আমি লালচে করে ভেজে নেব। বড়ি দিয়ে বড়িগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে বেশ লালচে করে ভেজে নিলাম। ভেজে নেওয়া বড়িগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর বড়ি ভাজার কোনো দরকার নেই। বড়ি তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। দিয়ে বেগুনটাকেও আমি এখন ভেজে নেব। আমি কিন্তু সবজিগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একবারেও ভেজে নিতে পারেন। বেগুন দিয়ে মিনিট পাঁচেক আমি বেগুনগুলোকে ভেজে নিলাম। এর থেকে বেগুন বেশি ভাজার আর কোনো দরকার নেই। ভেজে নেওয়া বেগুনগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বেগুন তুলে নিয়ে ওই তেলে আমি রান্নাটা করে নেব। ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড তেলে ফ্রাই করে নেব। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কিন্তু ফোড়নে রাঁধুনি ব্যবহার করি। রাঁধুনি ব্যবহার না করে যদি পাঁচ ফোড়ন ব্যবহার করেন তাহলে দেখবেন শুক্তোর টেস্টই আলাদা হবে। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি ভালো মতন 10 থেকে 12 সেকেন্ড তেলে ভেজে নিয়ে এখন এতে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সমস্ত সবজি। সবজি দিয়ে সবজিগুলোকে আমি মিনিট পাঁচেক তেলের সাথে ফ্রাই করে নিলাম। এখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা বেগুন, করলা। দিয়ে বেগুন আর করলাকেও আমি সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। সমস্ত সবজিকে আমি আরও 10 মিনিট ভালো মতন কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দেব রাঁধুনি আর আদা বাটা। এটা আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে রাঁধুনি আর আদা বাটাকেও খুব ভালো মতন আমি সমস্ত সবজির সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি কষিয়ে নেব। এইভাবে যদি আদা আর রাঁধুনিকে বেটে শুক্তোতে দেওয়া যায় তাহলে কিন্তু শুক্তোতে আলাদাই একটা ফ্লেভার আসে।
আদা আর রাঁধুনি বাটাকে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আমি কভার তুলে একবার চেক করে নেব। খুব ভালো মতনে উপর নিচে করে আমি সবজিগুলোকে মিশিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ। দিয়ে দুধকেও খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। দুধকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, শুক্তোতে কিন্তু একটু মিষ্টি না হলে টেস্ট হবে না। দুধ দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও 10 মিনিট আমি ফুটিয়ে নিলাম। এবং সবজিগুলো আমি একবার চেক করে নিয়েছি, খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। ভালো মতন একবার আমি মিশিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দেব সর্ষে আর পোস্ত পেস্ট। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ সর্ষে আর 1 টেবিল চামচ পোস্তর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সেই পেস্টটাকে দিয়ে পেস্টকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নেব। সর্ষে আর পোস্তর পেস্ট দিয়ে খুব বেশি রান্না করার কোনো দরকার পড়ে না। এর মাঝে নুনটাও আমি একটু চেক করে নিলাম, আমার মনে হচ্ছে আর একটু নুন লাগবে। আমি ওর 1 টেবিল চামচ দিয়ে দিলাম নুন আর একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। মিশিয়ে এখন আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি শুক্তো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বড়ি দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুক্তো যে স্পেশাল একটা মশলা আমি বানিয়েছিলাম সেই মশলাটা, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। দিয়ে খুব ভালো মতন আমি ঘি আর মশলাকে শুক্তোর সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও মিনিট তিনেক আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এরকম কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা বাটিতে তুলে নিলাম। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তো পরিবেশন করার জন্য একদম রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।